আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দুটি কথা শুনবার জন্য সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বর্তমানে বাংলাদেশে ডক্টর মুহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে তা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন ধরনের সমালোচনা, পর্যালোচনা, আলোচনা করছে, করাটা স্বাভাবিক। কারণ মানুষের যে বাক স্বাধীনতা হারিয়ে গিয়েছিল, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার সাথে সাথে সেই বাক স্বাধীনতা ফিরে এসেছে। আমরাও খুব খুশি, আমরাও মন খুলে কথা বলতে পারছি। ডক্টর মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, দেশ বিদেশে তার অত্যন্ত খ্যাতি। তিনি বিশ্বের বিভিন্ন দেশে অনুকরণীয় ব্যক্তিত্ব, অনুসরণীয় ব্যক্তিত্ব। তিনি যেখানে যান সেখানেই যথেষ্ট সম্মান, মর্যাদা পেয়ে থাকেন, এতে কোনো সন্দেহ নেই। বর্তমানে তার সরকারের অনেক সমালোচনা, সবচেয়ে বেশি যে বিষয়টা আলোচনা হচ্ছে সেটা হলো ডক্টর ইউনূস বর্তমান সরকারকে একটা এনজিও সরকার বানিয়ে ফেলেছেন। অর্থাৎ এনজিও নিয়ে অনেকের একটা অ্যালার্জি আছে, আলোচনা সমালোচনা আছে। তো অনেক সরকারি চাকরিজীবী থাকার পরেও, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকার পরেও ডক্টর ইউনূস সাহেব এনজিওতে চাকরি করছে বা এনজিওর কর্ণধার এরকম কিছু লোককে তার সরকারে সুযোগ দিয়েছেন, যা নিয়ে অনেকে ঈর্ষাকাতর। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে দেশ চালিয়েছেন, সচিব হয়েছেন, অবসরে গেছেন, বিভিন্ন দলের পক্ষ থেকে ইলেকশন করেছেন এবং পরবর্তীতে মন্ত্রী, এমপি হয়েছেন, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন। কিন্তু ডক্টর ইউনূস সাহেব নিজেই তো একজন এনজিও ব্যক্তিত্ব, কাজে এনজিও লোকদের সাথে তার দেখাশোনা, জানা বোঝা থাকবে, এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ তো ডক্টর ইউনূসের এনজিওর সাথেই জড়িত। এখন ঘটনাক্রমে বাংলাদেশের মানুষ এই বিপ্লবের পরে ডক্টর ইউনূস সাহেবকে পছন্দ করেছে, পছন্দ করার পর তাকে ক্ষমতা দিয়েছে। এখন ডক্টর ইউনূস সাহেব নিজেই তো একটা এনজিওর লোক, কাজে উনি এনজিওর লোক ব্যবহার করবেন, এটাই তো স্বাভাবিক। আর এনজিওরা তো কম দুর্নীতিগ্রস্ত, কারণ এনজিওরা তো দুর্নীতি করার তেমন কোনো সুযোগ নেই। ডক্টর ইউনূসকে নিয়ে গত ফেসিবাদী সরকার শেখ হাসিনা অনেক আলোচনা পর্যালোচনা করেছে, অনেক হিংসা ঈর্ষা পরিচয় দিয়েছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ করেছিল। তিনি বিশ্বব্যাংক থেকে পদ্মা সেতুর অর্থায়ন আটকে দিয়েছিলেন, যার জন্য তিনি তাকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিয়ে হ্যাঁ পানিতে চুবাইতে চেয়েছেন। একই সাথে তাকে রক্তচোষা, গরিবের সম্পদ ভোগ করা, বিভিন্ন বদনামে তাকে অভিহিত করতে চেয়েছেন। কিন্তু যতই চেয়েছেন আদৌ কি পেরেছেন? পারেন না। বর্তমানে বাংলাদেশের যে সরকার কাজ করছে, অনেকের ধারণা ছিল হয়তো শেখ হাসিনা সরকার পতন হলে যে অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, সেখানে হয়তো আমার একটা সুযোগ হবে, আমি দেশের সেবা করতে পারবো বা আমি একটা উপদেষ্টা পদ পাবো বা বিভিন্ন সংস্কারমূলক কাজের দায়িত্ব পাবো। হ্যাঁ, এটা আশা করা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমাদের এই সরকার যখন একটা দায়িত্ব নিছে, সে দায়িত্বের যখন দায়িত্ব বন্টন করছে, সেখানে তাদের পছন্দ মতো লোক নিচ্ছেন, তাদের দৃষ্টিতে যারা যোগ্য দক্ষ তাদেরকে নিচ্ছেন। এখন তাদের কাজ আমাকে দেখতে হবে। এক মাস দুই মাস একটা সরকার কাজ করতেছে, এতেই কারো ভালো মন্দ মূল্যায়ন করার জন্য যথেষ্ট পরিমাণ সময় হয়নি। আমরা দেখব, বুঝবো, আমরা আলোচনা করব, পর্যালোচনা করব, পরামর্শ দেব। হ্যাঁ, এর জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর এনজিও কোনো নিষিদ্ধ শব্দ না, নিষিদ্ধ কোনো সংগঠন না। এই বন্যার মধ্যে ডক্টর ইউনূস সাহেব এনজিওদের সাথে আলাপ আলোচনা করেছেন। উনি নিজেই তার ভাষণে বলছেন যে কাজের গতি আনার জন্য, কর্ম পরিকল্পনার জন্য, সমন্বয়ের জন্য এনজিওদের সাথে তিনি বৈঠক করেছেন এবং এনজিওরা এই বন্যায় তাকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে, আর্থিক এবং তাদের কর্মী দ্বারা উপস্থিত থেকে তারা অনেক সাহায্য সহযোগিতা করেছেন এবং পরবর্তী সময়ে করবেন। কাজে ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত মেধাসম্পন্ন ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব এবং দেশপ্রেমিক। দেশের স্বার্থে এই দারিদ্র জনগণকে মুক্তি দেওয়ার জন্য, দারিদ্রতাকে কমানোর জন্য তিনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। কোনো রাজনীতিবিদ তো সেই নোবেল প্রাইজ নিয়ে আসে নাই। তাদের কর্মদক্ষতা যদি এত ভালোই হতো, তারাও তো দু একটা নোবেল প্রাইজ বাংলাদেশের জন্য নিয়ে আসতে পারতেন। যেহেতু ডক্টর ইউনূস সরকারের বাহিরে থেকে পরিশ্রম করে মেধা খাটিয়ে তিনি একটা বিরল সম্মানের অধিকারী হয়েছেন, অবশ্যই তার যোগ্যতা আছে, এটা আমাদের স্বীকার করতে হবে। যতই আমরা তাকে ব্যঙ্গাত্মক করতে চাই, এনজিও লোক বলতে চাই, অনেক নেতিবাচক কথা বলতে চাই, সেটা বলে আমাদের কোনো লাভ হবে না। কারণ বাংলার জনগণ বুঝেছে শেখ হাসিনা যাকে কষ্ট দিতে চেয়েছে, অপমান করতে চেয়েছে, মামলার জালে আবদ্ধ করতে চেয়েছে, পারে নাই। বরং তাকে জেলখানায় রাখতে চেয়েছে, পারে নাই। বরং ডক্টর ইউনূস এখন সিংহাসনে বসেছেন এবং শেখ হাসিনা জেলখানার জন্য প্রস্তুত হচ্ছেন, অপেক্ষা করছেন। এক সময় আসবে, দেখা যাবে যা শেখ হাসিনা জেল হয়েছে, এমনও হতে পারে ফাঁসিও হয়েছে। কাজে এটা অস্বাভাবিক কিছু না। কাজেই এনজিও সরকার কি এনজিও সরকার না, সেটা আমাদের আলোচ্য বিষয় না। ডক্টর ইউনূস বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ব্যক্তিত্ব, বাংলাদেশের পক্ষ থেকে তিনি শান্তিতে নোবেল অর্জন করেছেন। বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসে। বাংলাদেশ জনগণের জন্য, বাংলার মানুষের জন্য, বাংলার সার্বভৌমত্বের জন্য তিনি মনপ্রাণ দিয়ে কাজ করবেন, এটা আমরা বিশ্বাস করি। আমরা শুধু একটু অপেক্ষা করব যে তিনি আমাদেরকে তার নেতৃত্বে সমৃদ্ধি এবং উন্নতির পথে নিয়ে যাবেনই যাবেন। কাজে এতে আমাদের কোনো সন্দেহ নেই। আমরা অনেক প্রতারক রাজনীতির ফাঁদে পড়েছিলাম, আমাদের রাষ্ট্রপ্রধানরাই ছিল মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী। সেই ধোঁকাবাজদের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি এবং আমাদের হাত এখন আমাদের নেতৃত্বে আছেন একজন শান্তিপ্রিয় লোক, যিনি বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বজন কর্তৃক স্বীকৃত। কাজে এখানে এই কিছু লোকের ব্যঙ্গাত্মক কথা সমালোচনায় আমাদের কিছু আসে যায় না, এবং তারা যে সমালোচনা করতেছে আদৌ কি দেশপ্রেমের নিয়ত করতেছে না তাকে ব্যক্তি ক্ষুদ্র স্বার্থ চরিতার্থের জন্য করতেছে, সেটা এখনো আমরা বুঝতে পারতেছি না। সময় গেলে বোঝা যাবে। আমরা সেই অপেক্ষায় রইলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের দুটি কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।